মার্কিন প্রতিরক্ষামন্ত্রী ম্যাটিসের সঙ্গে saudi যুবরাজের ফোনালাপ। saudi আরবের ডেপুটি প্রাইম মিনিস্টার ও প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব জিম ম্যাটিসের সঙ্গে ফোনালাপ করেছেন। এ সময় ম্যাটিসে মসুলের আইএসের বিরুদ্ধে বিজয় অর্জনের জন্য saudi যুবরাজকে অভিনন্দন জানান। আইএসআইএসের বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্র ভূমিকা রাখায় প্রিন্স মোহাম্মদ বিন সালমান প্রশংসা করে। তিনি বলেছেন, যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যারা অর্থ সংস্থান করে তাদের এই ব্যাপারে অবশ্যই দৃঢ় থাকতে হবে। যুক্তরাষ্ট্র ও saudi আরব সন্ত্রাসবাদ মোকাবেলা ও চরমপন্থীদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য উভয় দেশের মধ্যে সমন্বয় প্রক্রিয়ার উন্নতি সাধন করতে হবে। আল আরাবিয়া।